কপাল বুড়া একটা জামাই লগে বিয়া হইয়া যা আমার অশান্তি। বেড়াকে কইছে তোমার রাজরানী করে রাখবাম, তোমার কাম করু লাগতো না, তোমার এটা করু লাগতো না, এটা করু লাগতো না। আমার কামলা বানা রেখে দিছে, ঘর মুছুন লাগে, বাচ্চাটার কাপড় ধোন লাগে, শান্তি খাইতারি না, বইতারি না, আমারও তো অশান্তি। তাও দেখবা, তাও বলে বেডি ভালা না, বেডি ভালা না, তার মনের শান্তি নাই। তাও তার লগে বিয়া হইয়া যদি কামলা মজুরটা বিয়া হইতাম, তে আজ আমার শান্তি থাকতো। এর লিগে এটা বেটা লগে বিয়া হওয়ার লাগে না, আবার আমার না করতে হয় না।
ভাবি, আমি আইছি।
আইছো? তুমি আইছো?
আইছি।
আমি এর লিগে তো বলছি তোমার লাগে কুমার, আমার যে অশান্তি, বিরাট অশান্তি।
আমার ভাল লাগে না বাড়ির মধ্যে। বলেছিলে গো ভাবি ভালোবাসি গো, আজ কেন গো ভাবি এমন হলো, এমন হলো ভাবি এমন হলো, বলবো না গো আর কোনো দিন।
এবার কো না, এবার কো না।
ভালোবাসি ভাবি তোমারে, তাই তো আইছি আমি।
আমিও বাসি। এবার কত করে এটা গান কয় না।
আছে নাকি? শুনলে খালি পিলি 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 করে।
রোমান্টিক মডেলের গান গাও যে উতলাই, প্রেমটা উতলাই।
জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। তোমার প্রেমে পাগল আমি।
কেমন আছো বলো, hello how are you, ভালোবাসো বলো, love you, I love you, তাড়াতাড়ি বলে ফেলাও বেলা বাস। থাকবা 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 তুমি আমারে হয়ে, থাকবা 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 আমি তোমারই হয়ে, থাকবো থাকবো তুমি আমারে হয়ে, থাকতা না?
থাকবো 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 থাকবো। আমি গো আমায় ইশারা দিল, মাথায় কিছু ঢুকলো না। হাই রে প্রাণের ভাবি গো, আমার হাই রে সাদের ভাবি গো। ভাবি, কি বাঁচি? ভালো আছি। সারা যাই রে কোনে গেছি?
কই খেত কলাত গেছে কেন জানে? আয় ওর ডাকবো, আমার শান্তি নাই, আমার বিরাট অশান্তি।
যাই রে খালি কেন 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 করে।
ও বিরাট কেটে কেটে করে।
হারাম দাদা লিগে আমি তো আরি না, আজকে একটু শান্ত পাইছি, সুযোগ পাইছি, তুই গোপন করে একটু ঢুকতে পারছি।
তুমি আমার লয়ে যাও, আমার শান্তি নাই, বিরাট অশান্তি।
যাবো গা। আহো। আজকে নিয়ে যাম, থই যাম না।
এবার জানতে তো না, তার যে সম্পত্তিটা আছে, সম্পত্তিটা লই লই দুজনে বাগায় খাইম রাস্তা।
আচ্ছা। আরে তোমার বুদ্ধি গো।
আমার পেশাল বুদ্ধি মাথা সব পেশাল।
বুদ্ধি চুটে খালি খালি মাথা খালি কিলু বিলু কিলু বিলু কিলু বিলু কিলু বিলু করতে।
আমার বুদ্ধি সকল পেশাল, সিধা নাই সব পেশ। আমার যে অশান্তি কইছি তোমার লইয়া তো তুমি লইয়াও যাও না।
আমার আশার বাসা বান্দা দিলা।
ওই এনু।
হ্যাঁ বলে ভারো সারতাছে না, হ্যাঁ মাথা ডুয়াইয়া খিন খুঁজতে লইছে জীবন। আমার বেটি রে পাইছে কই, আমি কি মনে তুমি শান্তি পাই না। শালা রাজ্য আমি সিরিয়ার মুখ কই দিছি।
তোমার প্রেমের সইয়া।
না না এনতে
না, আমার লয়ে যাও গা, আমার এনতে লয়ে যাও, আমার মরণ, আমার এনতে লয়ে যাও।
নিমু তো ইয়ে ই করতেছো কি?
আমার লয়ে যাও। আমার বিরাট
সত্যা রে, হ্যাঁ সত্যা, তুই আমার শান্তি দিবি না দিতি না? এই মাগি আনবা আনবা মাগি। সত্যা, তুই আমার কবে শান্তি দিবি?
গোলামের ঘরে গোলাম, হারামির ঘরে হারামি, সত্যের ঘরে সত্যা, তুই নাই সত্যা। হ্যাঁ, তুই না গেলি গেছিস মরতে।
কি করো?
দেখো না আমি কাপড় ধুই।
গেলি বেড়াতা কি হলো?
এই যে আমি কাপড় ধুই, আমার না ডিস্টার্ব করে, খালি বাকুম বাকুম করে, খালি ঠুরাই বেড়াই, খালি ঠুরাই বেড়াই।
রে সত্যা, তোরা কয়দিন ওয়ার্নিং দিছি?
পানি খাবার।
তুই আমার সীমার সাইরো পিন্দা তোরা সাইরো সীমার যে দেখি না তোরা সত্যা, পানি কি তুই এনি বেচ? আর কি পানি না, আর পানি এই ভাই খাই, আর পানি দে জগদা, এই জগদা পানি দে।
তোমার যে দিলের বউ
জগদা পানি দে বুইড়া মাগি।
দিলা তো না মরে দেব।
দে পানি। সত্যা পানি খাওয়াইলে যা। সত্যা পানি খাইতে হইছে তো? খা পানি। আরো দে, আরো দে।
আর খাবার না।
এই, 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 কে তো?
না না বড়।
এই, পানি খাইছিস কে?
পানির বলটা দে নো।
এই।
হাই রে মানুষ দেখছি।
তুমি সাথে রাগ করো না, পানির বল আনো।
আমি আমি আনতাম।
আনে নো। আচ্ছা, মাথা গরম, হ্যাঁ, কইটা ঢুকছে, এটা দেখছো না নাই?
মরে যাইবো, বাহরিয়ান, বাহরিয়ান।
না,
বাহরিয়ান, আমি কইতাছি তোরে।
এটা ধর, ধর, মাটি না তো তোর বেজা বাস্তা।
বাস্তা, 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 বাস্তা।
না, সেটা উঠবি না।
ওঠ, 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 বাস্তা, বাস্তা।
পানি খাবার।
মরছে, মরছে, মরছে,
মরে যাইবো তো, কেস হয়ে যাইবো, কেস হয়ে যাইবো।
হাই রে আজম কুন্ডা, এরকম কুন্ডা তো জিন্দেগি দেই নাই বাবা।
পানি খাবি?
ওরে বাবা।
পানি খাবি? পানি খা।
ছাড়, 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 ছাড়।
এই, চাচা, তুমি তুমি ছাড়ো।
হাতে ধরি, পায়ে পড়ি স্বামী গো, মইরা যাইব, মাইরো না গো, মাইরো না। মইরা যাইব, মাইরো না।
হাই রে দুনিয়ায় কি হবো আল্লাহ।
মাইরো।
পানি খাবার হইলে আল্লাহ রে বাপ ধরা বাবা।
তুই পানি খাবার আইছত না, তুই আমার বেডির লগে কুলু কুলু করবার আইছত।
না, কেস হয়ে যাইব, কেস হয়ে যাইব। স্বামী তোমারে নিবো গেছে, আল্লাহ।
স্বামী মাইরো, কই দিছি।
এই, এটা তো তার দোষ। এটা তার দোষ, এটা তো বেডির দোষ। বেডি যদি না ডাকে, তে আইবো কিবা?
আগে তুই না ডাকলে।
বাস্তা রে, জিনিসটা তুই বুঝছস না?
আমি না, আমি।
কিবা বুঝবো?
জিনিসটা তুই বুঝছস না?
কিবা বুঝবো?
হ্যাঁ?
আমি কাপড় দিছিলাম।
চুমুকে চুমুকে আকর্ষণ করুন লাগে না?
হ্যাঁ।
এটা হইছে মোমবাতি।
হ্যাঁ।
এটা মোমবাতি, হেডারে দিছি ইশারা, হেডা আইছে। ঘটনা তো গুরুতর, এটা তো হেরো দোষ যত নি, তারও দোষ যত নি।
তে তুমি ভাবছো কি আমি হারছি? গেছে গা তো?
পলায় গেছে।
এর লেগে কইছি,
পলায় গেছে রে, পলায় গেছে নাতি। এই, তোরে নাতি ডাহি না, তুই বাইস্তা ডাহস কি ডাহস, আমার মাথা মজক ঠিক নাই। তুই এক কাম কর, আমি কইতাছি, এটা সর্বনাশ, এটা তুই বিচার কর, বাইত লয়ে গা, তোর বিচার তুই কর। এটা দোষ বেহেরি দোষ আছে, তুই বাইত লয়ে যা, বাইত লয়ে যা, বাইত লয়ে যা। এলে তো কইছি যে সুন্দর বিয়া হরিস না, সুন্দর বিয়ার জ্বালা আছে। আমার বড় যে কাইল্লা ফেসা একটা আছে, হেটা তো জানা। ভাই, কথা কই, সুন্দর বিয়া করুন না যে, বেটে নে বেড়ায় নে, গিরগির গিরগির করে। ভাই, ভালা রইন যে। আমিও যাই দেখি কি হইতাছে, দেখি কি।